হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 সপ্তম শ্রেণীর ভূগোল বিষয়ের যে তোমাদের তৃতীয় ইউনিট টেস্টের জন্য যে মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্ন পত্র রয়েছে 291 নাম্বার পেজে, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। যে দেখ প্রশ্নগুলো দেখো কি বলছে। যে দেখ প্রশ্ন বলছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একেরটা পৃথিবী কক্ষপথটি হলো উপবৃত্তাকার। দু নম্বর প্রশ্ন, বড়দিন দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকালে পালিত হয়। নেক্সট প্রশ্ন বলছে নিরক্ষরেখার মান 0 ডিগ্রি। নেক্সট প্রশ্ন, এটা হবে এলাহাবাদের উপর দিয়ে ভারতীয় দ্রাঘিমা প্রমাণ দ্রাঘিমা ধরা হয়েছে। নেক্সট প্রশ্ন বলছে বায়ু শীতকাল শীতল হলে চাপ বাড়ে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে বায়ুর চাপ মাপা যন্ত্র হলো ব্যারোমিটার। নেক্সট প্রশ্ন বলছে পর্বতের আকৃতি ত্রিকোণাকার। নেক্সট প্রশ্ন, দুটি পর্বতের মাঝে নিচু অংশকে বলে উপত্যকা। আন্তর্জাতিক নদী একাধিক দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। নেক্সট প্রশ্ন, নদীপথের ঢাল বলছে ঢাল বাড়লে নদীর শক্তি বাড়ে। নেক্সট প্রশ্ন, পৃথিবীর মোট জলের 3 ভাগ স্বাদু জল। ব্যাকফুট রোগ হয় আর্সেনিকের কারণে ঘটে। 2011 সালে জাপানে ফুকুশিমায় বলছে পরমাণু দুর্ঘটনা ঘটে। একই শস্যের বহুবার চাষের ফলে মাটিতে ড্যাশ জৈব পদার্থের অভাব হয়, উর্বরতা কমে যায়। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বনভূমির নাম, পৃথিবীর বৃহত্তম বনভূমির নাম হচ্ছে সেলভা। নেক্সট প্রশ্ন বলছে এটা ওপেক হবে, OPEC। Opaque বলছে কি বিশ্ব বাজারে তেলের দাম নির্ধারণ করে। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো তিনের দাগের এ, শূন্যস্থান পূরণ করো। একেরটা ড্যাশ তারিখ সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয় 3 জানুয়ারি। নেক্সট প্রশ্ন, ড্যাশ দিনে এক সৌর বছর হয় 365 দিনে। নেক্সট প্রশ্ন বলছে ড্যাশ শহরে রয়্যাল বলছে অস্ট্রোনমিক্যাল বলছে অবজারভেটিভ অবস্থিত, এটা হবে লন্ডনে গ্রিনিচে। নেক্সট প্রশ্ন, মূলমধ্যরেখার মান ড্যাশ 0 ডিগ্রি। সমুদ্রপৃষ্ঠে বায়ুচাপের পরিমাণ ড্যাশ 1013.25 মিলিবার। এরপর হচ্ছে দেখো বিয়ের দাগে স্তম্ভ মেলাতে হবে। বায়ুর চাপ এটা হবে বি অর্থাৎ মিলিবার। স্তূপ পর্বত এটা হবে এ ভূ আলোড়ন। দাক্ষিণাত্যের মালভূমি এটা হবে ই লাভা। নেক্সট রয়েছে অন্তর্বাহিনী নদী এটা হবে সি লুনি। আর রূপান্তরিত শিলা এটা হবে ডি অর্থাৎ কঠিন। এরপর রয়েছে সি এর দাগের প্রশ্ন, একেরটা একই কথায় উত্তর দাও। বলছে কোন শিলা সহজে ক্ষয় পায়? পাললিক শিলা। কোন শিলা জলধারণ ক্ষমতা সবচেয়ে বেশি? এঁটেল। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে যে লন্ডন অববাহিকা কোন নদীর ধারে অবস্থিত? টেমস নদী। নেক্সট প্রশ্ন বলছে ল্যাডোগা হ্রদ ইউরোপের কোন দিকে অবস্থিত? পূর্ব দিকে অবস্থিত।